শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অপর্ণা ব্লগে তোমাদের জানাচ্ছি আমার অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ সবাই আমার পাশে থেকো। তো বন্ধুরা দেখো, আজ সকাল থেকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে এদিকে বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি। তো আজকে সকাল থেকে পুরো ভিডিওটা স্টার্ট করলাম। তো তোমরা সবাই প্লিজ আমার পাশে থেকো আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো বিছানাটা ঠিক করে নিয়ে আমি বাসি ঘরটা ঝাড় দিয়ে নিলাম। বাসি ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এবার আমি কি করছি, তো তোমরা ভিডিওটা পুরো প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সারাটা দিন আমি আজ কি করি সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। তো দেখো এদিকে কাজকর্ম মানে ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বাসি ঘরটা আবার মুছে নেব। তো মুছে নিয়ে সমস্ত কাজগুলো তোমাদের আজকে কী কী করছি না করছি পুরোটাই শেয়ার করব। তো তোমরা ভিডিওটা প্লিজ দেখো। তো দেখো এদিকে ঘর মুছে নিয়েই আমি, কারণ সোনা বাপির স্কুল আছে, আমি সকাল সকাল রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না বসিয়ে দেখো ওরা কিন্তু স্কুলে চলে গেছে, ওদের আমি ভাত খাইয়ে দিয়েছি। এদিকে ঘি আলু ভাতে দিয়ে আমার সোনার বাপি খেয়ে স্কুলে চলে গেছে। তারপরে আমি পুরো রান্নাটা কমপ্লিট করে নিলাম। তো দেখো আজ এক জায়গায় যাওয়ার আছে, তো ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। রান্নাটা কমপ্লিট দেখো হয়ে গেছে আমার, বেশি কিছু রান্না হয়নি। এদিকে আমি দেখো মোচার বড়া করেছি, আর মোচার বড়া করে তরকারি করেছি। তো কেমন হয়েছে আমার রান্নাটা প্লিজ তোমরা কমেন্টে জানিও। তো দেখো বেশি কিছু রান্না করিনি, কারণ আজকে আমার শাশুড়ি শ্বশুরমশাই দুজনারই একটু বাইরে নেমন্তন্ন আছে, তা ওরাও খাবে না। তো বেশি কিছু রান্না করিনি, তার জন্য এদিকে রাতে আবার রান্না করতে হবে। তো ওরা তো স্কুলে চলে গেছে। তো এদিকে রান্না বান্না কমপ্লিট করে নিয়ে আমি কিছু কাচাকুচি করে নিলাম। তো দেখো কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে কি বলবো, আর কিছুতেই ভালো লাগছে না। এক টানা বৃষ্টি মানে অনবরত হয়েই চলেছে। তো এদিকে অনেক জামা কাপড় হয়ে গেছিলো, তো জামা কাপড়গুলো আমি একটু কেচে নিলাম। আর আজকের ওয়েদারটা দেখো খুবই সুন্দর, মানে আকাশটা এত পরিষ্কার, রোদ ঝলমল করছে, খুবই ভালো লাগছে। তো রোদ দেখে আর থাকতে পারলাম না, এই জন্য সব কিছু কেচে দিলাম। তো বন্ধুরা তোমরা আমার ভিডিওগুলোতে এত এত ভালোবাসা দিচ্ছ, আমার খুবই ভালো লাগছে। তো বন্ধুরা তোমরা আমার এভাবে পাশে থেকো এবং এমনভাবে ভালোবাসা দিও। তো আমার পাশে যারা যারা আছে আমিও তাদের পাশে আছি। তো এইভাবে সবাই সবার পাশে থেকো এবং ভালোবাসা দিও।
তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার সব জামা কাপড়গুলো মেলা হয়ে গেল। তো জামা কাপড়গুলো এবার সব শুকোতে দিয়ে দিলাম। তো তারপর দেখো আমি চান সেরে নিয়ে রেডি হয়ে গেছি। তো দেখো রেডি হয়ে আমি কোথায় যাচ্ছি, তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা প্লিজ একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখো আমি এদিকে রেডি হয়ে নিয়ে আমি চলে এসেছি আমার সোনার স্কুলে, কারণ আজ আমার সোনার স্কুলে খাতা দেখানোর ছিল, তাই আমরা গেছিলাম খাতা দেখতে। আর এদিকে এটা হচ্ছে আমার সোনার বান্ধবীর মা, সোনার বান্ধবীর মায়ের সাথে এসেছিলাম একসাথে। তো ফিরে চলে এসেছি বাড়িতে। কেমন লাগলো ভিডিও?